প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আবারও হাজির হলাম হলো কোস্ট ফাউন্ডেশনের নতুন একটা নিয়োগ নিয়ে, যেখানে আপনি এইচএসসি পাশ করলে আবেদন করতে পারেন। যেহেতু বিনা অভিজ্ঞতা আবেদন, আর এই আবেদনটা হচ্ছে সম্পূর্ণ ইন্টারভিউ নিয়ে, অর্থাৎ হচ্ছে ওয়ার্ক ইন ইন্টারভিউ। আপনি সরাসরি সাক্ষাৎকার দিয়ে চাকরি নিয়ে তারপর বাসায় ফিরতে পারবেন। তো যেখানে আবেদনটা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা এবং এখানে আপনি যেহেতু সরাসরি সাক্ষাৎকার দিয়ে চাকরি নিতে পারছেন, তাহলে এই সবগুলো বিষয় এবং আবেদনটা কোন প্রসেসে যাবেন এবং ডকুমেন্টগুলো কীভাবে নিয়ে যাবেন, এই সবগুলো বিষয় আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের যে নিয়োগটা আছে সেই নিয়োগটা এ টু জেড দেখবো, বুঝবো এবং আবেদনের প্রসেসগুলো বুঝবো, ঠিক আছে? সর্বপ্রথম যেটা বিষয় আছে, আমরা বিডি জবস এবং বিডি জবসে হেল্প নেবো এবং এখান থেকে আমরা কোস্ট ফাউন্ডেশন দেখবো এবং তাদের পদের নাম হচ্ছে ঋণ ও উন্নয়ন কর্মকর্তা সিডিও। ওকে, তাদের অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে চব্বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, ভ্যাকেন্সি বিশ জন এবং জব লোকেশন কয়েকটা জায়গা দিচ্ছে, ভোলা, কক্সবাজার, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, তারপর হচ্ছে নোয়াখালী। এবং তারা এখানে বলছে যে আপনি ন্যূনতম এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, তবে জিপিএ থাকতে হবে টু পয়েন্ট ফাইভের নিচে, ঠিক আছে? এবং তারা এখানে বলছে যে বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর সর্বোচ্চ, যারা বিনা অভিজ্ঞতা আবেদন করবেন, এবং যাদের অভিজ্ঞতা আছে তাদের চল্লিশ বছর পর্যন্ত বয়স আছে। কর্মস্থল এবং কাজের কথা তারা এখানে বলছে কীভাবে কাজ করতে হবে। তারা এখানে বলছে শিক্ষানবিশ প্রথম যে তিন মাস আছে বেতন থাকবে বিশ হাজার টাকা এবং পরবর্তীতে আপনি যদি এইচএসসি পাশে মানে চাকরির যোগ দেন তাহলে আপনার বেতন হবে ছাব্বিশ হাজার তিনশো আঠারো টাকা। অনার্সের ক্ষেত্রে হলো আঠাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং মাস্টার্সের ক্ষেত্রে হচ্ছে একত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা। এবং এগুলো আমরা চাকরি যদি স্থায়িত্ব হয় তাহলে কন্ট্রিবিউটিভ ফান্ড, প্রভিডেন্ট ফান্ড, দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, বোনাস, গ্র্যাচুইটি, চিকিৎসা সহায়তা, এগুলো সব কিন্তু আপনারা পাবেন যেহেতু পার্মানেন্ট চাকরি। এবং আপনাকে এটা অবশ্যই ওয়ার্কের যে তারিখটা দেওয়া হয়েছে সেই তারিখটার মধ্যে আপনাকে অবশ্যই যেতে হবে। এবং এই বিষয়টা বিস্তারিত জানার জন্য আপনাদেরকে এই দুইটা লিঙ্কের মধ্যে যেতে হবে। একটা হচ্ছে আবেদনের নিয়মাবলী এবং আরেকটা হচ্ছে আপনার যে প্রবেশপত্রের জিনিস, সেটা আমরা দুইটাই দেখবো, ঠিক আছে? ওকে, তো তারা এখানে চব্বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ সকাল দশ ঘটিকার সময় উপস্থিত হতে বলছে এবং তারা এখানে বলছে যে আসলে আপনাকে চারটা বিভাগে জেলায় নেবে, নোয়াখালী, কক্সবাজার, ভোলা আর হচ্ছে কুমিল্লা। তো তারা এখানে ঠিকানা দিয়ে দিচ্ছে। আমি আমার এই যে চাকরির বিজ্ঞপ্তিটা আছে এই বিজ্ঞপ্তির বা এই লিঙ্কটা আমি আমার ভিডিওর কমেন্টস বক্সে দিয়ে দেবো, আপনার জাস্ট কমেন্ট করে একটু দেন, মানে কমেন্টস খুলে একটু দিতে পারবেন। এবং তাছাড়া এখানে তারা যেটা বলছে চার নম্বরে সাক্ষাৎকারের সময় আপনার কোন কোন জিনিসপত্রগুলি লাগবে, এটা হচ্ছে মোটামুটি বা সব থেকে ইম্পর্টেন্ট। তো তারা এখানে বলছে যে সাক্ষাৎকারের সময় তিন কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি এবং ছবি পূর্ব মানে পনেরো দিনের পূর্বে হওয়া যাবে না। বিষয়টা বুঝতে পারতেছেন? আপনি যেদিন যাবেন তার দুই একদিন আগে ছবিটা তুলে নিয়ে যাবেন। সকল পরীক্ষা পাশের সনদপত্রের মূল কপি নিয়ে যাবেন, মূল নাগরিক সনদপত্র নিয়ে যাবেন, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি বা মূল কপি সাথে নিয়ে যাবেন, মূল কপি সাথে নিয়ে যেতে হবে। নিজ উপজেলায় পরিষদের প্রথম শ্রেণী কর্ম সরকারি যে কর্মকর্তা আছে প্রদত্ত তাদের সাথে চারিত্রিক সনদপত্র নিতে হবে এবং সকল সনদের অনুলিপি সবগুলোই মূল কপি নেবেন এবং সবগুলোই আপনি ফটোকপিও নেবেন। সর্বশেষ পরীক্ষার প্রবেশপত্রের অনুলিপি জমা দিতে হবে। পরীক্ষার ফি বাবদ একশো টাকা প্রদান করে আপনাকে অবশ্যই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দিবে। তো এই ছিল আসলে মূলত নিয়োগটা, আপনার চাইলে এখানে আবেদন করতে পারেন। Thank you so much video দেখার জন্য। এরকম নিত্য নতুন প্রতিনিয়ত চাকরির আপডেট পেতে প্রতিনিয়ত চোখ রাখুন আমার চ্যানেলটিতে। Thank you so much video দেখার জন্য আবারও।